চারটা অর্গানিক পেঁপের দাম কত? ও মাই গড, গ্রামীণ বাজারেও এই চারটা পেঁপের দাম অনেক বেশি। ভিউয়ার্স, গোয়াইনঘাটের অলিউর রহমান ভাই দীর্ঘ 30 বছর ধরে এই ব্যবসাটার সাথে জড়িত। উনি এই ব্যবসাটা করেন ধাপে ধাপে, সাধারণত বিভিন্ন বাজারে ঘুরে ঘুরে বিক্রি করেন। প্রত্যেক দিনে গ্রামীণ একটা করে বাজার জমে এবং একটা করে বাজারেই উনি চলে যান এই সবজি এবং ফলগুলো নিয়ে। সাধারণত সবগুলো ফল এবং সবজি উনি একেবারেই অর্গানিক কালেক্ট করেন গ্রাম পর্যায় থেকে এবং গ্রামীণ কোনো বাজারেই বেশিরভাগ সেল করেন। অলিউর রহমান ভাই যেটি বলছিলেন যে দীর্ঘ 30 বছরের এই ব্যবসার ক্যারিয়ারে উনি প্রচুর টাকা কামিয়েছেন। যদিও দেখতে একেবারেই সাদা সিধে মনে হচ্ছে এই ব্যবসাটা, কিন্তু উনি যেমনটি বলছিলেন যে উনি একটা বাসার জায়গাও করেছেন আর ভালো একটা প্লেসে এবং ওনার পরিবার নিয়ে উনি ভালোভাবে চলছেন। সাধারণত আমরা এই ব্যবসাগুলোকে অনেকেই এড়িয়ে যাই। পর্দায় যে চারটা পেঁপে দেখতে পাচ্ছেন, উনি চারটা পেঁপের দাম হাঁকিয়েছেন 150 টাকা। সাধারণত এই বাজারটাতে কেজি হিসেবে বিক্রি হয় না, সেজন্য উনি এভাবেই বিক্রি করছেন। আবার কিছু কিছু অংশে কেজি হিসেবে বিক্রি হয়। তবে অর্গানিক এই জিনিসগুলো দাম দিয়ে মানুষ এমনিতেই কিনে নিয়ে যায়, সেজন্য ওনারা এইভাবেই রেখেছেন। চারটা বড় লেবুর দামও কিন্তু কম না, 200 টাকা, 200 প্লাস আছে এবং 200-র চেয়ে কমও আছে। ওনাদের এই যে একটা ব্যবসা, আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটি বাজারে এরকম দেখতে পাই। অনেক ব্যবসায়ী ভাই আছেন যারা অস্থায়ী ব্যবসাটা করেন, মানে স্থায়ী কোনো দোকান নিয়ে বাজারগুলোতে বসেন না। সারা অঞ্চল ঘুরে ঘুরে ওনারা এগুলো বিক্রি করেন এবং দিন শেষে ওনারা ভালো পরিমাণের একটা আয় করেন। আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেই আছেন যারা অল্প পুঁজি নিয়ে শুধুমাত্র ব্যবসা খুঁজেন, কিন্তু সাহস করে কোনো ব্যবসাতে হাত দেন না। আমি যেটি সাজেস্ট করব, বারবারই আমি এটি সাজেস্ট করি, আপনারা এইরকম কোনো ব্যবসাকে বাছাই করে নেন এবং ভালো একটা আয় করতে পারবেন। এই ব্যবসাগুলো শুধুমাত্র মানুষকে দিয়েই যায় দিয়েই যায়, বিনিময়ে আপনি লস গুনবেন না যদি আপনি ভালোভাবে করতে পারেন। অলিউর রহমান ভাই যেমন টেকনিকটা বুঝে নিয়েছেন কেমন বিক্রি করবেন বা কোন পণ্যটা ক্রয় করলে চলবে, ঠিক আপনিও এভাবে প্রান্তিক পর্যায়ে গিয়ে টেকনিকটা বুঝে নেন, তাহলে ভালো একটা ব্যবসা করতে পারবেন। দাম দরের ক্ষেত্রে যদি আসি, তাহলে যে কোনো বাজারেই হোক না কেন, সেটা গ্রামীণ প্রত্যন্ত অঞ্চল হোক না কেন, যদি অর্গানিক কোনো পণ্য থাকে, একেবারেই টাটকা, কোনো ধরনের কোনো মেডিসিন না থাকে, তাহলে সেই পণ্যটার দাম সব জায়গাতেই বেশি থাকে। শুধু শহর নয়, গ্রাম অঞ্চলেও সেই পণ্যটা অনেক দামে বিক্রি হয়, যেমনটা অলিউর রহমান ভাই বিক্রি করছেন এবং উনার প্রচুর ক্রেতাও আছে। ভিডিওটি শেষ করার আগে এটিই বলবো, আপনারা যদি এই ধরনের ব্যবসায় আসতে চান তাহলে আমার পক্ষ থেকে পুরোপুরি সাজেস্ট আসুন এবং আমার চ্যানেলটির সাথে যারা যুক্ত আছেন, বিগত প্রতিবেদনগুলো যারা দেখেছেন, প্রত্যেকটি প্রতিবেদনেই আমি চেষ্টা করি একেবারে পিওর তথ্যটা দেওয়ার জন্য। তেমনি আজকের ভিডিওটা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।